নমস্কার, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলায় চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। একটু চা করলাম, তারপরে এই যে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম সকালবেলায়, তো এটাকে কি করব, একটু পেস্ট করে নেব। সকালবেলায় আজকে আর ভাত রয়েছে, গতকালকে ভাত ছিল, কালকের ভাত খাইনি, বোন ছিল তো মেজো বোন, ভাত খাইনি, লুচি সিমাইকে ভাত খাইনি, সেই কারণে ভাত ছিল। তো বলছে বোন বললো যে ভাত রান্না করতে হবে না, পরোটা নিয়ে আসবো আর তারপরে যা ভাত আছে আমরা খাবো। তো সেই কারণেই পরোটা নিয়ে এলো, এখনও আনিনি, আনতে যাবে, সরি ভুল বলছি। আর আমি এদিকে কি করছি, এই বড়াগুলো ভেজে নেব, বড়াগুলো ভাজা করব আর পরোটা এনে সবাই মিলে ভাগ করে খাবো। আর বাবুকে ওর বড় মার কাছ থেকে ভাত এনে খাবো। রান্না এখন করবো না, দুপুরে রান্না করব। কারণ জল দেওয়া ভাতের সঙ্গে এই ডালের যে বড়াটা, এটা হলে না বেশ ভালো লাগে খেতে, সেই কারণে। তো চলো আমি বড়াগুলো ভেজে নিই। বড়াগুলো ভেজে নিয়েছি, তারপরে বোন নিয়ে এলো পরোটা। তো এই পরোটা সবাই খাবো, অনেক করেই এনেছে, অনেকটা পরোটা এনেছে। তো চলো পরোটাগুলো খাই, খেয়ে তারপরে ভাতটা একটু পরে খাবো, এখন খাবো না। সকালে আমার যা কাজ ছিল করা হয়ে গেছে, সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। আর এখন রান্নাটা করব না, রান্নাটা করব দুপুরবেলায়। তো দেখো এই যে এটা রেখেছি বাবুর জন্য, আর এটা হচ্ছে আমাদেরটা, এটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। তো বাবুর জন্য একটু আলাদা রেখেছি। আর এখানে দেখেছো মাছ, মাছ রেখেছি অল্প করে, অল্প করে মাছ রেখেছি, কেননা মা খায় না মাংসটা, মানে শাশুড়ি মা, তো শাশুড়ি মা খায় না বলে একটু মাছ রেখেছি। আর এখানে এই যে চিকেনটা রেখেছি, ধুয়ে রেখেছি, তো এটাই রান্না হবে। তো এখন চলে যাব খাবারের দিকে। তো দেখো খাবার খেয়ে, ভাত খেয়ে আর কি, তারপরে চলে এলাম একটু ছাদে। ছাদে এসেছি কেন বলো তো, আমার এই যে গাছগুলো না অনেকটা অনেক দিন একটা পরিষ্কার করা হয় না, ঘাস হয়ে গেছে, সময়ের অভাবে করে উঠতে পারছি না। তারপরে সমস্যা, বড় সমস্যা হয় কি বলো তো, বাবুকে একা রেখে উপরে এসে কাজ করা খুব সমস্যা হয়ে যায়, সেই কারণে। তো আজকে যখন বোন আছে, তো বোনকে বললাম তাহলে তুই বাবুকে দেখিস, আমি একটু ছাদে যাচ্ছি, আমি একটু গাছগুলো একটু পরিষ্কার করে তারপরে একটু সার দিতে হবে, নালে হচ্ছে না, কেননা অন্য কোনো সার দেওয়া হচ্ছে না, দিই না, বেশি দিই না, ওই অনেক দিন আগে একবার দিয়েছি, আর আজকে একটু দিয়ে রাখবো, যেহেতু সব সময় তো আসা হয় না ছাদে, মানে আসা হয় কিন্তু ওই গাছগুলোর যত্ন হয় না, করতে পারি না, ইচ্ছা থাকলেও মানে করে ওঠা হয়ে ওঠে না আর কি। তাও আজকে ভাবলাম চলো আজকে তাহলে করি, এই কাজগুলো করলে একটু ভালো লাগে, মানে গাছেদের যত্ন নিতে পারলে সবারই ভালো লাগে জানি। তো আমার তো আর কেউ নেই যে আমাকে করে দেবে, আমাকে নিজেকেই করতে হয় সবটা। তো চলো আমি এইসব কাজগুলো করে নিই, এই কাজগুলো করে তারপরে চলে যাব রান্না করতে। রান্নার দিকটা দেখতে হবে। তবে ছোটো বোনকেও আসতে বলেছি, ও যদি আসে, ওকে বলেছি স্কুলে এসছে মনবীরকে নিয়ে, ওকে আসতে বলেছি, তা বলছে ঠিক আছে দেখছি। তা ও আসলে খেয়ে যেতে পারবে মনবীরকে নিয়ে। যতই হোক তিন বোন কাছাকাছি আছি বলে অনেকটা সুবিধা হয়, ভালো লাগে আমাদের। তো চলো আমি এই কাজগুলো করি, করে নিচে গিয়ে তারপরে রান্না রয়েছে, জামা কাপড় ধুবো, মানে অনেকটা কাজ বাকি আছে এখনও।
তো দেখো তোমাদের সঙ্গে একদম রান্না করার পরে শেয়ার করছি। রান্না করার সময় আর যে ফোনটা ধরবো সে সময়টাও ছিল না, অনেকটা ব্যস্ত ছিলাম, বেজে গেছে অনেক। তো সেই কারণে ভাতটা আজকে উনানে রান্না হয়েছে, উনানে রান্না হয়েছে। এখানে কলা ভাজা করেছি, বিচি যে কলা হয় সেটা, আর এখানে উচ্ছে আলুর তরকারি, এই দেখো। আর পাতলা করে লাল লাল চিকেনের ঝোল আজকে রান্না হয়েছে বাড়িতে। তো এটাই রান্না হয়েছে বাড়িতে আজকে, এটাই খাবো আমরা সবাই মিলে। তো চলো পাতলা আর চিকেন দেখবে পাতলা ঝোলটা খেতেই বেশি ভালো লাগে, মানে এক একটা জিনিসের এক এক রকম স্বাদ। তো যাই হোক, দুপুরের খাওয়া দাওয়া করে বোনেরা সব চলে গেছে। আমি সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি, আমার যেসব কাজ ছিল ঘর ঝাড় দিয়ে, রান্নাঘরের বাসন ধোয়া, ঘর মোছা, সমস্ত কিছু গুছিয়ে নিয়ে বড় ঘর ঝাড় দিয়ে এখন একটু বসে গেছি নিজের যত্ন নিতে। তো আমি সবসময় মাথায় তেলটা আমার নেওয়া হয় না, আর এখন নিই না। আমি আগে সব সময় তেলই নিতাম মাথায়, আর ডাবর আমলা তেলটা নিতাম, কিন্তু বাবু যখন হলো, বাবু হওয়ার পর থেকেই তেলটা আর নেওয়া হয়ে উঠতো না, কেননা ডাবর আমলা তেলে প্রচণ্ড ঠান্ডা লাগে, সেই কারণে ওই তেলটা আর আমার নেওয়া হয়নি মাথায়, আর হয়ও না, এখন আর নিই না তেমন। তো অনেক দিন বাদে এটা মাখছি মাথায়, মানে তেলটা। তো একদম তেল মাখছি, নারকেল তেলটাই মাখছি, আর কিছু না। তো চলো তেলটা আমি মাথায় মেখে নিই। ওই যে বললাম অনেক দিন বাদে এটা মাথায় মাখছি, ভাবছি যে চুলের একটু যত্ন নিই, চুলের তেল না দিলে চুলটা আমি মনে করি ভালো হয় না। মাঝে মধ্যে যদি তেলটা মাথায় দিই তাহলে চুলটাও দেখবে বেশ ভালো হয় শ্যাম্পু করলে। সেই কারণেই ভাবলাম আজকে যখন বসে আছি একটু তেলটা মাথায় মাখি, সেই জন্য মেখে নিচ্ছি অনেক দিন বাদে। চলো তেলটা মেখে নিই, তেলটা মেখে মাথায় চিরুনি দেবো, ব্যাস। সিঁদুরটাও পরা হয়নি, আমি স্নান করে আজকে সিঁদুরটাও পরতে পারিনি, তো এখন সেই সবই করব। তারপর দেখো চলে এলাম সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিতে। সন্ধ্যা প্রদীপ দেব, সন্ধ্যা প্রদীপ জেলে একটু তাড়াহুড়ো করেই করছি, বাবু ঘুমিয়ে গেছে, উঠে গেলে আমার আর হবে না সেই কারণে। তো চলো আমি সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে দিই, জ্বালিয়ে দিয়ে তারপরে আর বাইরে প্রচণ্ড মেঘ করেছে, মেঘও ডাকছে, হয়তো কারেন্টটাও চলে যাবে, সেই কারণে আরও তাড়াহুড়ো করছি কাজটা। সন্ধ্যা দিই, সন্ধ্যা দিয়ে চলো বাইরের দিকে যাই। তো দেখো বাইরে আসতে না আসতেই শুরু হয়ে গেছে ঝমঝমে বৃষ্টি, মানে এতটাই বৃষ্টি হচ্ছে কি বলবো তোমাদের। তো সেই কারণে তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে সন্ধ্যাবেলায় চলে এলো বৃষ্টি। তো বৃষ্টি দেখতে কার না ভালো লাগে, দেখতে যেমন ভালো লাগে আমার ভিডিও করতে বেশ ভালো লাগে, সেই কারণে একটু বৃষ্টিটাও তোমাদের সঙ্গে তুলে ধরলাম।
আর বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে সন্ধ্যাবেলা কিছু একটা খাই, তো কি খাই দেখি, খেতে ইচ্ছা করছে, ভাবছি একটু মুড়ি খাবো। তো মুড়িটা কী দিয়ে খাবো চলো দেখি। তো দুপুরে যখন মাংসটা ছিল সবাইকে দিয়ে দিয়েছি, বোনকেও দিয়ে দিয়েছি, মেজো বোন নিয়ে গেছে কিছুটা, আর যারা যারা খাওয়াচ্ছিল সবাই খেয়েছে, আর একটু রয়েছে, তো সেটাই আমি এখন মুড়ি দিয়ে একটু মাংসুর ঝোল খাবো। তো মাংসুর এই ঝোলটা মুড়ি দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমার মতো এমন মাংসুর ঝোল মুড়ি দিয়ে কে কে খেতে ভালোবাসো সবাই কমেন্ট করে জানিও। তো চলো, বাবু যখন ঘুমিয়ে আছে ঘুমিয়ে থাক, ওকে একটু পরে তুলবো, কেননা ওর যদি ঘুম না হয় তাহলে কান্না করবে, সেই কারণে এখন আর তুলবো না, একটু পরে তুলবো। আমি খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে যাব ঘরে। চলে এলাম খেয়ে দিয়ে ঘরে। তো আমার বাবু সোনা উঠে গেছে, তোমাদের সঙ্গে একটা শাড়ি শেয়ার করছি। এটা জানি না কী শাড়ি বলে, কিন্তু শাড়িটা ভীষণ নরম, দেখলে তোমরা বুঝতে পারবে। পিঙ্ক আর হচ্ছে ব্লু, তো কালো ব্লুটা হবে এটা। তো শাড়িটা তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে শাড়িটা দেখতে, সেটাই তোমাদের সঙ্গে দেখাচ্ছি। আর আমি একটু পোজ মারছি, যেটা যেটা বলতে হয়। তো যাই হোক, মজা করলাম। তো চলো শাড়িটা দেখাচ্ছি। এই শাড়িটা আজকেই নিয়ে এসছে বিকালবেলায়, বড়দি দিয়ে গেছে, বড়দি আমাকে দিল। তো আমি বললাম কেন দিতে গেলে, তো যাই হোক শুনলো না। তো আমার জন্য নিয়ে এসছে শাড়িটার, বাবুর জন্য একটা জামা দিয়ে গেঞ্জি সেট দিয়েছে, তো সেই শাড়িটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর বাবুর সঙ্গে মজা করছি, কথা বলছি। বাবু বলছে খুব সুন্দর, খুব সুন্দর, ওর সঙ্গে মজা করছে, তোমাদের দেখাচ্ছি। তো চলো ভিডিওটাও আজকে এইখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা নতুন ভিডিও। ততক্ষণ সবাই সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো।